এই প্রথমবার আমি আপুর বুদ্ধি কাজে লাগিয়ে কলা দিয়ে তেল পিঠা বানালাম। যখনই সংসারের একটু কাজকর্মে লেগে পড়ছি ঠিক তখনই নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, দিন যাচ্ছে আর মাথায় যেন একটা একটা নতুন নতুন বুদ্ধি আসতেছে। হয়তো আরও সামনে যাব, আরও নতুন নতুন কিছু শিখতে পারবো, হয়তো শেখার কোনো শেষ নাই। এটাই হলো বাস্তবতা আর এটাই হলো জীবন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। এই তো সকাল সকালের দিকে বসে পড়ছিলাম কলাগুলো নিয়ে, আর এই কলাগুলো গতকালকে আপু আনছিল, তা নিয়ে আমাকে বলল যে কলাগুলা দিয়ে তেল পিঠা বানানোর জন্য, মানে নতুন একটা এক্সপিরিয়েন্স যেন হয় সেটাই আমাকে আপু শিখাইতেছিল। তো পিঠাগুলো আপুই বানাইতে চাইছিল, তো আপুকে আমি বললাম তোর বানানোর দরকার নেই, আমি নিজেই বানাই, তাহলে হয়তো আমারও কাজটা শেখা হয়ে যাবে। তেল পিঠা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় চালের আটা দিয়ে, আর যেহেতু চালের আটা ছিল না এই জন্য আমি ময়দা দিয়ে বানাইতেছি। বাড়িতে তো মিষ্টি জাতীয় পিঠা একদমই খাইতে পারি না, কারণ বাবা মা দুজনের ডায়াবেটিস, মিষ্টি জাতীয় পিঠা শখ করেও বানাইতে পারি না। আমরা যেহেতু খাইতে পারি, তবে আমার বাবা মা খেতে পারে না, তাদের জন্য আমাদের শখটাকেও মাটি করতে হয়। কারণ আমরা যখন মিষ্টি জাতীয় কোনো পিঠা খাই তখন তো তাদেরও খেতে মন চায়, এজন্য কিন্তু তাদের ভয়ে আমরাও পিঠা বানায় খাই না, কারণ মিষ্টি জাতীয় পিঠা তো ডায়াবেটিসের জন্য অনেক ক্ষতিকর। তাই চট্টগ্রামে আসার পর থেকে আপু একটার পর একটা আমাদেরকে বানিয়ে খাওয়াইতেছে, যেন বাড়িতে গিয়ে আর শীতের পিঠা না খাইতে হয়, এখান থেকে যেন সবকিছু খেয়ে যেতে পারি। বড় বোন থাকলে যে কতটা ভালো, মানে যখনই আপনি কোনো কিছু আবদার করবেন, আবদার করতে দেরি হবে কিন্তু খাওয়াতে দেরি হবে না, যত সাধ্য চেষ্টা করে সবকিছুই খাওয়ানোর জন্য। প্রায় পাঁচ ছয় মাস পর আপুর সাথে দেখা হলো। এর আগে কিন্তু আপু বাড়িতে গেছিল আমার মা যখন অসুস্থ ছিল, আর গত বছর কিন্তু আমি চট্টগ্রামে আসছিলাম, আর এবছর সহ আমি দুইবার চট্টগ্রামে আসছি। হয়তো কিছুদিনের জন্য এখানে আসা, যেহেতু বেড়াতে আসছি, এর মাঝে আবার বাড়িতেও চলে যাব। আবার কখন দেখা হবে তার তো কখনো ঠিক ঠিকানা নাই, আল্লাহ পাক দেখা করাইতেও পারে, আবার দেখা নাও হতে পারে, কারণ কখন কার মৃত্যু হয় সেটা তো আমরা বলতে পারবো না। হয়তো আমার আগে আপুর মৃত্যু হতে পারে, আবার আপুর আগে আমার মৃত্যু হতে পারে। তো যাই হোক, আমি আবার চুলার পাড়ে চলে আসলাম পিঠা বানানোর জন্য। আর কলা দিয়ে তেল পিঠা তেমন একটা ভালো হয় না, আমি যতদূর নিজ অভিজ্ঞতা থেকে বললাম পিঠাটা তেমন একটা ফুলে না। ব্যাটারটা তৈরি করতে কিছুটা ভুল হয়েছে কিনা সেটাও জানি না, কারণ তেলে পিঠা কিন্তু অনেক সাবধানে বানাইতে হয়, ব্যাটার যদি একটু খারাপ হয়ে যায় তাহলে কিন্তু পিঠা তেমন একটা ফুলে না। সাথে যেহেতু কলাটা দিছি এজন্য হয়তো ব্যাটারটা একটু ঘন হয়েছে, কারণ বেশি পাতলা করলে আবার পিঠাটা একবারে উঠবে না, কারণ ময়দার পিঠা আর যদি চালের আটার পিঠা হইতো পাতলা হইলেও কিন্তু সমস্যা হইতো না। তবুও কিন্তু পিঠাগুলা যে একবারে খারাপ হয়েছে বিষয়টা এরকম না, মানসম্মতই হয়েছে। মনে হয়তো আমার ভাগ্যটা কিছু খারাপ, এর জন্য পিঠাগুলা তেমন একটা ফুলে নাই। যদি ফুলকো ফুলকো হতো তাহলে কিন্তু পিঠাগুলো দেখতে আরো বেশি ভালো লাগতো। আর কলা দিয়ে তেল পিঠা আমি আমার জীবনের এই প্রথম বানাইলাম, আগে আমি কখনোই এভাবে তেল পিঠা বানাই না, শুধুমাত্র তেল পিঠাই বানাইছিলাম, কিন্তু কলা দিয়ে কখনো ট্রাই করা হয়নি। সবশেষে দেখলাম যে পিঠাগুলা বেশ ভালোই হয়েছে, খেতেও অনেকটাই মজা হয়েছে। যদিও পিঠাগুলা একটু ফুলছে কম, তবুও কিন্তু খেতে অনেকটাই ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।